হ্যালো বন্ধুরা, এটি হলো Radha Bari, আর এখানে গুড্ডু বাড়ি কালার করতে বসেছে। তাহলে চলো দেখিনি বন্ধুরা আজকের গল্পে কি হয়। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। <laughs> আজকে আমি আমার বাড়িটাকে খুব সুন্দর করে রং করব। কেলটুদের বাড়ি নতুন করে রং করেছে, কত সুন্দর করেছে। আর আমাদের বাড়িটা বাবা তো কালারই করছে না, কবে থেকে রং এনে রেখে দিয়েছে। তাই আজকে আমি নিজে নিজেই কালার করছি। আজকে এত সুন্দর করব না আমাদের বাড়িটা, মা বাবা এসে দেখলে তো অবাক হয়ে যাবে আর আমাকে খুব ভালো ছেলে বলবে। <laughs> কত রং রয়েছে আমাদের এখানে। চলো চলো আরও একটু রং নিয়ে নিই। প্রথমে এই হোয়াইট কালারের রংটা দিয়ে বাড়িটাকে ভালো করে কালার করতে হবে, তারপরে আমরা কালারিং কালার দিয়ে ডিজাইন করব অনেক সুন্দর করে। লা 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 লা। এই মা যদি আবার রেগে যায়, আমাকে যদি বকে। আরে মা কিছুই বলবে না, মাই তো বলেছিল বাবাকে যে বাড়িটাকে রং করতে হবে। তাহলে আমি যদি এখন করে দিই তাহলে তো মা আরও বেশি খুশি হবে, রাগ করবে না। চলো, এখানে আমার অনেক ধরনের কালার আছে, বাবা সব রং এনে রেখেছে, ভালো হয়েছে। আমি কালার করি, চলো ডিজাইন করে। এ চিঙ্কি চল তো, গুড্ডু ভাইটা বাড়িতে এখনো কি করছে? আমরা ওর জন্য কখন থেকে বসে আছি। আরে এ কি, দেখ বাড়ির জিনিসপত্র সব বাইরে, মনে হচ্ছে ও ঘরে কালার করছে, সব কালার টালার খুলে বসে রয়েছে। এ গুড্ডু ভাই তুই কি করছিস? পিয়া দিদি আমি দেখো কি সুন্দর করে ঘরটাকে কালার করছি। বাবা বলেছে যে আমাদের বাড়িটাকে রং করলে অনেক বেশি সুন্দর লাগবে, আমাদের বাড়িটা তো অনেক পুরনো হয়ে গেছে, তাই আমি রং করছি। আরে গুড্ডু ভাই তুই রং করছিস, কত রং। আরে হ্যাঁ, আঙ্কেল তো বলেছিল বাড়িটা রং করতে হবে, আমিও করব আমিও করব। চলো আমি এখান থেকে ব্রাশটা নিয়ে নিই, তারপর এখান থেকে রঙও নিয়ে নিই। এ মা গুড্ডু ভাই এখানে তো শেষ, আর তো কালারই নেই। আরে আছে আছে, এই দেখো সব কটাতে কালার আছে, আমরা সব কটায় কালার দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করব। আচ্ছা ঠিক আছে গুড্ডু ভাই চল, আমিও তোকে হেল্প করছি এই কালার করতে। লা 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 লা, আমরা ঘর কালার করব। কেলটু রাজু ওদের বাড়িগুলো কত সুন্দর, আর আমাদের বাড়িটা তো পুরো পুরনোই হয়ে গেছে। আমরা কালার করলে দেখবি আমাদের বাড়িটাও নতুন হয়ে যাবে। আরে হ্যারি পিয়া কালার কর, আমিও করবো তোর সাথে। আরে তুই একটা বাচ্চা মেয়ে চিঙ্কি, তুই পারবি না, তুই বস। তখনই রাধাও আসতে থাকে। উহ বাবা, এই কাঠফাটা রোদ দিয়ে গিয়ে বিচুলিগুলো নিয়ে আসতে যে কত কষ্ট হচ্ছে মাঠ থেকে।
উফ, চলো আমি তো হাঁপিয়ে গেছি, খুব জল তেষ্টা পেয়েছে। প্রিয়া সোনা, আমাকে এক গ্লাস জল দাও তো। আরে ওরা এগুলো কি করছে? মা, আমরা বাড়ি কালার করছি, দেখো কি সুন্দর লাগছে। আরে এ কি, তোরা এগুলো কি করছিস? বাড়ি কালার করতে বসেছিস? আরে আমার তো বিচুলি পড়ে গেল, চলো আগে মাধুরীকে দিয়ে আসি। এই নে মাধুরী, তুই এখন বিচুলি খা, নে নে। আর ওখানে দেখ ওরা কি শুরু করেছে, বাড়িটাকে রং করে কি করছে। আরে গুড্ডু সোনা, এগুলো কি করছিস? আরে মা, কালার করছি, দেখো বাবা কত কালার এনে রেখেছে। আরে হ্যাঁ, বাবা তো মিস্ত্রিদের দিয়ে কালার করাবে তাই এনে রেখেছে, তুই কেন করছিস? মা কবে ধরে এনে রেখেছে বাবা কালারগুলো, আমি ভাবলাম একটু কালার করে দিই, তাহলেই তো সুন্দর লাগবে, দেখো আমরাই তো পারি। আরে হ্যাঁ, কথাটা তো ঠিকই, কবে ধরে রঙগুলো এনে রেখেছে, রঙই করা হচ্ছে না, শুধু শুধু কত মিস্ত্রিদের টাকা দিতে হবে। চলো ঠিক আছে, আমিও তোদের সাথে রং করছি, সবাই হাতাহাতি করলে নিশ্চয়ই হয়ে যাবে। আরে হ্যাঁ মা, চলো চলো আমরা কালার করি। ভালোই বুদ্ধিটা এঁটেছিস গুড্ডু সোনা, আমার তো এই বুদ্ধিটা মাথায়ই ছিল না, তাহলে তো এতদিনে কবে রং করা হয়ে যেত আমাদের বাড়িটা। চলো ভালো করে রং করি। আরে গুড্ডু সোনা, সাদা রং দিলে কি ভালো লাগবে? আরে মা, আগে সাদা রং দাও, তারপরে আমরা কালারিং রংগুলো দিয়ে ডিজাইন করব। আরে হ্যাঁ রে গুড্ডু সোনা, এই কথাটা তো ঠিক বলেছিস, প্রথমে হোয়াইট কালারটা দিয়ে নিলে পরের কালারগুলো দিয়ে ডিজাইন করলে বেশ ফুটবে, বুঝলি তো? হ্যাঁ হ্যাঁ করি তো, চল তাড়াতাড়ি। আর এখানে রাধাও বাচ্চাদের সাথে ঘর কালার করতে থাকে। রাধা আন্টি, আমিও কালার করব। আরে ঠিক আছে পিয়া সোনা, তুমিও করো, কিন্তু চিঙ্কি আমার মনে হচ্ছে তুমি পারবে না, তুমি যতটুকু পারো ততটুকুই করো, ঠিক আছে? না পারলে আবার উল্টোপাল্টাভাবে কালার করলে ঘরটা আমার সুন্দর হবে না একটুও। এই দেখ চিঙ্কি, আমি তোকে শিখিয়ে দিচ্ছি কিভাবে রং করতে হয়। এই দেখ, এভাবে রং নিয়ে তারপরে ঘরের মধ্যে ঘষে ঘষে রং করবি, তারপরে আমরা কালারিং রঙগুলো দিয়ে সুন্দর করে ডিজাইন করব। আঙ্কেল তো শহরে গেছে, আঙ্কেল এসে যদি দেখে আমরা বাড়ি রং করে ফেলেছি কত খুশি হবে বলো তো। ভাবছি আমাদের বাড়িটাও রং করে নেব, তাহলে মা বাবাও খুশি হবে। আরে হ্যাঁ পিয়া সোনা, তোমাদের বাড়িটাও রং করব, আগে আমাদেরটা শেষ করে নিই তারপরে। ওকে রাধা আন্টি, ঠিক আছে, চলো চলো আমরা কাজ করি। লা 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 লা। আরে রাধাটা বাড়িতে এসে কি ভুলে গেল নাকি যে ওকে আমি একটা দড়ি নিয়ে যেতে বলেছি? আমি কি করে বিচুলিগুলো হাতে করে নিয়ে আসবো এতগুলো? আরে ও কি করছে বাড়িতে দেখি তো। আরে এ কি, তোরা এখানে বসে বসে কি করছিস? আরে মনে তো হচ্ছে ঘর কালার করছিস। আরে রাধা, বাড়িটাকে এইভাবে আবার কালার করছিস কেন? আরে এ কি সাদা রং করছিস কেন?
সাদা রঙের বাড়ি কি ভালো লাগে না কি রে রাধা? তোর মাথাটা মনে হচ্ছে বাচ্চাদের সাথে সাথে গেছে। কি যে করি এই রাধাটাকে নিয়ে, আমি তোকে যে কাজ দিলাম সেটা না করে আঁকাজ করছিস। আরে দিদি দেখ না, সাদা রংটা দেওয়াতে কত সুন্দর লাগছে। আরে শুধু সাদা রঙই দেবো না রে, এরপরে দেখবি কত সুন্দর কালারও করে দেবো। আগে সাদা রংটা দিয়ে নিলে ভালো মতো ডিজাইনটা ফুটে উঠবে, তুই বুঝিস না কেন রে? দেখ দেখ কি ভালো লাগছে দেখতে। আমার তো মনে হচ্ছে এটা আমাদের নতুন বাড়ি। আরে রাধা, কিন্তু খুবই বেকার লাগছে দেখতে। সাদা রঙের বাড়ি কি ভালো লাগে নাকি? আমি তো ভেবেছিলাম কালারিং কালারিং রং দেওয়া হবে। আরে দিদি কালারিং রঙও দেওয়া হবে, তুই রঙের কিছুই বুঝিস না। আর গুড্ডুর বাবা বলেছে এতটুকু কাজের জন্য নাকি আবার মিস্ত্রি রাখবে। মিস্ত্রিদের আনলে কত খরচা হয়ে যাবে বলতো? এগুলো তো আমরা বাচ্চাদের সাথে নিয়েই করতে পারি। দেখ কি সুন্দর কালার করছে ওরা। আরে কর কর তুই, কত সুন্দর বাড়িটাকে কি করে ফেলেছিস তুই, এগুলো খুবই বাজে লাগছে আমার কাছে দেখতে। দাঁড়া না দিদি, সম্পূর্ণটা রং করে নি, তারপর দেখবি কত সুন্দর লাগে। মেকআপ আর রং এই দুটো কমপ্লিট না হওয়া পর্যন্ত কখনোই একে নিয়ে বিচার করতে নেই। দেখবি কত সুন্দর করে আমরা রং করি, দেখবি ডিজাইন করে। এই দেখ এখন ডিজাইন করা হবে। মা আমি ডিজাইনটা করব। আচ্ছা ঠিক আছে গুডুসোনা কর। মা এই লাল কালারটা দিলে কেমন হবে? আরে খুব সুন্দর হবে, দে দে লাল কালার দিয়ে দেখি তুই কেমন ডিজাইন করিস। হ্যাঁ মা দেখো আমি কি সুন্দর করে ডিজাইন করছি, লাল লাল। আরে কালার ফুরিয়ে গেল, আরও একটু নিতে হবে, চলো আবার নিয়ে নি কালার। আরে গুড্ডু ভাই কিন্তু তোর ডিজাইনটা একটুকু সুন্দর হচ্ছে না। আরে সুন্দর হবে, তুমি আগে আগে কথা বলো না তো। আরে গুড্ডু ভাই আমার মনে হচ্ছে তুই ভালো করে ডিজাইন করতে পারবি না, তুই তো আঁকাও শিখিস না। আরে আমি পারবো পিয়া দিদি, তুমি সবসময় এরকম বলো যে আমি পারি না। দেখো আমি কি সুন্দর করে কালার করব এবার ঘরটাকে। এই এবারই হবে আসল ডিজাইন। এই এ বাবা কেমন হয়ে গেল। এ বাবা গুড্ডু ভাই দেখলি তো আমি বলেছি তুই ডিজাইনটা করতে পারবি না, শুধু শুধু আমার কথা শুনিস না। আরে ইয়ে কি গুড্ডু সোনা, সাদা রংটার উপর আবার লাল কালার দিয়ে কি করছো? বললাম ডিজাইন করতে, তুমি পারো না যখন তাহলে দূরে বসে থাকো না। বলছে কিনা আমি পারি। সরো সরো, আমি করছি সব ডিজাইন। এই বাচ্চাটা না উল্টো পাল্টা করে রং করলে তোর বাবা এসে আবার আমাকেই বকবে। সর সর তোরা সর, আমিই রং করছি। আরে রাধা, ঘরটাকে পুরো 12টা বাজিয়ে দিয়েছিস তুই। আবার আমার ঘরের দিকে তাকাস না কিন্তু, ঠিক আছে? এত বাজে রং আমি আমার ঘরের মধ্যে তো কখনোই দেব না। গ্রামের সব থেকে সুন্দর বাড়ি ছিল এটা, আর এখন মনে হচ্ছে সব থেকে খারাপ বাড়ি। এই সাদা রং কি কেউ করে? আরে আমার দিদিটাও না একটু চুপ করে থাক না, করতে দে না রং।
লা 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 লা, চলো যাই গিয়ে বিকালবেলা একটু রাধার সাথে গল্প করে আসি। ওদের বাড়িটা তো আমার বেশ ভালো লাগে। লা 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 লা, কি করছে রাধা? রাধা, এ রাধা, আরে আরে আরে, এ কি, রাধারা তো মনে হচ্ছে বাড়ি রং করছে। আরে ওর বাড়ি তো এমনিই সুন্দর, আবার কেন রং করছে? আরে রাধা কি করছিস, রং করছিস না কি? কিন্তু এ মা, বাড়ির মধ্যে সাদা রং দিয়ে কি করেছে? এটা তো কেমন মনে হচ্ছে এখন ভুতুরে বাড়ি, ভুতুরে বাড়ি। আরে ওর সামনে বলা যাবে না যে বাজে লাগছে। চলো যাই, ওকে একটুখানি খচিয়ে আসি। আমি বলবো কি ওর বাড়িটা খুব সুন্দর লাগছে দেখতে। এবার ওর বাড়িটা তো পুরোই বেকার হয়ে গেল। গ্রামে এখন সব থেকে সুন্দর বাড়ি আমার। আরে রাধা কি করছো গো? আরে দেখতে পাচ্ছ না কি করছি? বাড়ি কালার করছি আমি। কত কষ্ট করে করছি বলো তো, কেমন হয়েছে? আরে ভালো হয়েছে না ছাই হয়েছে, একদমই বাজে লাগছে বাড়িটা। চলো ওকে বলবো কি খুব সুন্দর লাগছে। আরে রাধা তোর বাড়িটা খুবই সুন্দর লাগছে রে, সাদা কালার, পুরো মনে হচ্ছে যে মেঘের মধ্যে রয়েছে তোর বাড়িটা। চলো আমি তাড়াতাড়ি করে যাই, গিয়ে গ্রামের সবাইকে বলে আসি রাধা তার বাড়িটাকে কি করেছে, কি বাজে লাগছে দেখতে। আচ্ছা ঠিক আছে গো, এখন আমি কাজ করছি, গল্প করার সময় নেই, তুমি পরে এসো। এখন আমি মন দিয়ে কালার করব, দেখবি আমার বাড়িটা কত সুন্দর হয়ে যায়। আরে সুন্দর না ছাই হবে, বাড়িটাকে একদম সাদা ভূত বানিয়ে রেখেছে আর বলেছে কিনা সুন্দর হবে। আমার তো মনে হচ্ছে রাধার বাড়িটাকে কালার করে খুবই বাজে বাজে বানিয়ে দেবে। আরে উনি ঠিকই বলেছে, বাড়িটা খুবই বাজে লাগছে, কিন্তু উনি রাধার সামনে বললে খুব ভালো লাগছে, কিন্তু ফিসফিস করে আবার ঠিকই মন্দ করে গেল। আরে রাধা এরকম কালার করা বন্ধ কর, একদমই ভালো লাগছে না। আরে দিদি, বাড়ি কালার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কখনোই বিচার করতে নেই। দাঁড়া না দেখবি, এই সাদা রঙের ওপরে যখন আমি রঙিন কালারগুলো দিয়ে ডিজাইন করব কত সুন্দর লাগে, তারপরে তোর বাড়িটাও রং করে দেব। না না, আমার বাড়িটা একদম হাত দিবি না তুই, তাহলে কিন্তু তোর খুব খবর আছে। আরে মা তুমি ভয় পেও না, দেখো রাধা আন্টির বাড়িটা কি সুন্দর হয়। তাহলে বন্ধুরা তোমাদের কি মনে হচ্ছে রাধার বাড়িটা রং করার পর কি আরো সুন্দর হয়ে যাবে নাকি খারাপ হয়ে যাবে? জানতে হলে পরের এপিসোডটি কেউ মিস করো না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো বন্ধুরা।